কি হয়েছে, ইগনোর করতেছো কেন? চলো না, প্রথম দিন যে জায়গায় গেছিলাম, আমাদের রিলেশনশিপ যে জায়গায় বসে শুরু হয়েছিল, ওই জায়গায় চলো না আজকে যাই।
কি ভাবতেছো?
তুমি দেখছো সময়টা কত তাড়াতাড়ি চলে যেতেছে?
হুম, দেখছি তো।
তোমার কি মনে আছে আমাদের প্রথম যেদিন ফার্স্ট দেখা হয়েছিল?
হুম, আছে। ওই নীল আকাশ, কি সুন্দর ঠান্ডা বাতাস, তারপর তোমার সেই মিষ্টি হাসি। আমাদের ফার্স্ট মিটটা খুব সুন্দর ছিল, তাই না?
অনেক সুন্দর ছিল কিন্তু।
হুম।
যেহেতু তোমার এই কথাগুলো মনে আছে, তাহলে তুমি সত্যি আমার ভালোবাসো। তাহলে তুমি আমার সত্যি ভালোবাসো, তাই তো?
হুম। আচ্ছা শোনো না, আমরা তো রিলেশনে আসছি প্রায় অনেক দিন হয়ে গেছে, চলো না আমরা বিয়ে করে ফেলি।
হ্যাঁ, বিয়ে তো অবশ্যই করতে হবে।
তুমি তো সেই কবে থেকে বলতেছো বিয়ে করবো বিয়ে করবো, বাট বিয়ে তো হচ্ছে না আমাদের। আচ্ছা একটা কাজ করো, তুমি তোমার ফ্যামিলিকে জানাও, আমি আমার ফ্যামিলিকে জানাই, তো আমরা শীঘ্রই বিয়ে করে ফেলি, কেমন?
অবশ্যই।
ওকে ওকে ওকে, তাহলে শোনো, আজকে অনেকটা সময় দিয়ে ফেলছি এখানে, ভাইয়া দেখলে অনেক বকাবকি করবে, আমার চলো চলো বাসায় যেতে হবে, চলে যাচ্ছি আমি। ওকে,
আচ্ছা গেলাম, টাটা।
টাটা।